দশমীর দিন যে রীতির জন্য বাঙালি নারী অপেক্ষায় থাকে সেটি হলো সিঁদুর খেলা। সিঁদুর ব্রহ্মার প্রতীক। ব্রহ্মা জীবনের সমস্ত কষ্ট দূর করে আনন্দ ভরে রাখেন বলেই হিন্দু ধর্মেই বিশ্বাস করা হয়। দশমীতে ঢাকের বাদ্যি, উলুধ্বনি আর সিঁদুর খেলায় মেতে ওঠে বাঙালি। শুভেচ্ছা বিনিময়, মিষ্টি মুখে শেষ হয় এই উৎসব। আবার অপেক্ষা এক বছরের। দশমীর দিন যে রীতির জন্য বাঙালি নারী অপেক্ষায় থাকে সেটি হলো সিঁদুর খেলা। আজ বৃহস্পতিবার বিজয়া দশমী। দশমীর দিনে সিঁদুর খেলায় মাতল শহর থেকে জেলা। আজ সেই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের কাসিমবাজার ছোট রাজবাড়িতে। ছোট রাজবাড়িতে সিঁদুর খেলা ও মায়ের পুজো দিতে ভিড় জমান পর্যটকেরা।
মা তো সবসময় সঙ্গে আছেন। এই কটা দিন মাকে পেলাম আমরা কাছে সবাই, এবং সবাই এসেছেন প্রচুর, এখানে আমাদের অনেকে দেখতে এসেছেন, পুজো দিয়েছেন। সবাই ভালো থাকুন, সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
একটু পরে তো সিঁদুর খেলা,
হ্যাঁ, একটু পরে সিঁদুর খেলা হবে।
সিঁদুর খেলাটা কিভাবে উদযাপন করেন?
আমাদের এখানে অঞ্চলের মহিলারা আসেন, বৌঝিরা আসেন, সবাই মায়ের সিঁদুর নিয়ে সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দেন। সবাই সবাইয়ের জন্য শুভেচ্ছা কামনা করেন, সকলের জীবন সুন্দর হোক, ভালো হোক, সবাই যেন সন্তান সন্ততি নিয়ে ভালো থাকেন, এটা সবাই কামনা করেন সকলের জন্য।
মায়ের পুজো শেষে বার্তা দিবেন কি?
মায়ের পুজো শেষে বার্তা দেবো, আমাদের এই দেশ বাংলাদেশ যেন সত্যিকারের সোনার বাংলা হয়ে ওঠে, সকলে যেন খুব খুব ভালো থাকেন, দেশে যেন কোনো অশান্তি না থাকে, আর মায়েদের মুখে যেন হাসি ফুটে ওঠে, তাদের সন্তানদের নিয়ে তারা যেন ভালো থাকেন, মা দুর্গার আশীর্বাদ।
প্রায় তিনশো বছর ধরে একই রীতিনীতি মেনেই চলে দশমীর সকালে পুজো পাঠ, অঞ্জলি আর সিঁদুর খেলা শুরু হয় তারপরেই। একদা আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র কাসিমবাজারের খ্যাতিতেই বহির্বিশ্বে মুর্শিদাবাদ বিখ্যাত ছিল। সপ্তদশ অষ্টাদশ শতকে বঙ্গদেশের জগৎজোড়া খ্যাতির নেপথ্যেও ছিল বন্দর শহর কাসিমবাজার। শিক্ষা, সঙ্গীত, সাহিত্য, নাটক প্রসারে কাসিমবাজারের মহারাজা কৃষ্ণনাথ তার বাল্য বিধবা স্ত্রী রানী স্বর্ণময়ী দেবী ও নিঃসন্তান ওই দম্পতির ভাগ্নে মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর অবদান আজও অম্লান। তবে সেই রাজপরিবার আজ প্রায় বিলুপ্ত। রাজকীয় দুর্গাপুজো দীর্ঘদিন বন্ধ। বহরমপুর শহরের কাসিমবাজার এলাকায় সেই ঐতিহ্য অবশ্য বহন করে চলেছে কাসিমবাজারের ছোট্ট রাজবাড়ি।
দুর্গাপুজো আমার ঠাকুরদাদা বলতেন একটা উৎসব, সবাইকে নিয়ে উৎসব করা এবং উৎসবে সবাই সম্মিলিত হয়ে আমরা যে আমাদের মধ্যে যে শুভ চেতনা আছে সেই চেতনাটাকে জাগরণ করাই হচ্ছে মেন উদ্দেশ্য, যাতে সমগ্র জাতি, সমস্ত সোসাইটি আমরা শুভ চিন্তা নিয়ে সারা বছর চলতে পারি। এইটাই হচ্ছে পুজোর মূল মন্ত্র।
Bureau report, K T V Bangla. K T V Bangla সত্য সবার আগে কে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের মনোবল বাড়িয়ে তোলে।